আসসালামু আলাইকুম। আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো অনেকদিন পরে ভিডিও নিয়ে আসলাম একটা। দেখতে পাচ্ছেন ক্যামেরার স্ক্রিনে দুটি কবুতর দেখা যাচ্ছে। মাশাআল্লাহ, কবুতর দুটি অনেক সুন্দর। গত হাট বাজারে আমি আজকে প্রায় 7 দিন হলো কবুতরগুলো ক্রয় করেছি। দেখতে পাচ্ছেন, আমি মাত্র কবুতরগুলো আনার পরে রেখেছিলাম অন্য জায়গায়। দেন একটু আপনাকে দেখে সুন্দর করে আমি এখানে একটি নিজের হাতে একটি বাসা তৈরি করেছি কবুতরগুলোর জন্য। দাঁড়ান, বাসাটা একটু আপনাদেরকে দেখাই। আপনাদেরকে পুরো বিস্তারিত সবগুলো কথাবার্তা আমি জানাচ্ছি। এই যে দেখেন, দেখতে পারতেছেন নিশ্চয় কবুতরের বাসাটা আমি তৈরি করেছি। এই জায়গাটা আসলে কবুতর পালনের জন্য নয়, জায়গাটা আমি রেখেছিলাম একটা ওয়াশরুম তৈরি করার জন্য অ্যাটাচ ভাবে, যে আমাদের বাসার বাইরে যে রুমটা রয়েছে ওখানে আমি একটা ওয়াশরুম তৈরি করার জন্য বানিয়েছিলাম, টাইলস লাগাবার জন্য। যার কারণে এখনো প্রস্তুত করা হয়নি। ওখানে আমি কবুতরগুলো নিয়ে এসেছি। আর উপরে তো আছে কিছু, ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। উপরে কিছু জিনিস আছে, এগুলো আপনাকে দেখাচ্ছি। আগে দেখেন কবুতরগুলো। ইনশাআল্লাহ দেখি আগামী হাট বাজারে যেয়ে আরো দুটো কবুতর ক্রয় করব। মাশাআল্লাহ।
এটি হচ্ছে নর কবুতর আর এটি হচ্ছে মাদি কবুতর। আপনারা কমেন্টে বলতে পারেন আমার কবুতরগুলো ক্রয় করার জন্য কত টাকা নিয়েছে। দাঁড়ান একটু, আপনার কবুতরগুলোকে বাসায় ঢুকিয়ে দেখাই, আওয়াজ করে দেখাই, ডাক ডাক শোনাবো আপনাদেরকে কবুতরের। যাও, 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 যাও। খুব সুন্দরভাবে বাসার দিকে চলে যাচ্ছে।